ফ্রেন্ডস, এই মুহূর্তে আছি রাজধানীর কুর্মিটোলা হাসপাতালে। এখানে আসছিলাম একটু, হঠাৎ করে অসুস্থ হয়েছিলাম, একটু ডাক্তার দেখালাম। এই যে হসপিটালের সামনে আছি এখন, তোমাদেরকে দেখাচ্ছি। বিশাল চমৎকার। এই যে সামনে কেউ কেউ আবার ক্রিকেট খেলতেছে। চমৎকার একটা হসপিটাল, এখানে খুবই ভালো সেবা দেয়। আমি একটু এক্সরে করলাম, ঠিক আছে, কোনো সমস্যা নেই। বন্ধুরা, এখন চলে যাব। এই যে বাইকে উঠবো, বাইকে, এই যে বাইকে উঠবো এখন, উঠে চলে যাবো। চমৎকার একটা জায়গায় ছিলাম। হসপিটাল এরিয়া মনে হয় না, বাংলাদেশে যতগুলো হসপিটাল হচ্ছে এখানে অনেক ভালো হসপিটাল, এটা অনেক ভালো, অনেক ভালো, এবং সেবাও খুব ভালো। ধন্যবাদ।